দৃষ্টিনন্দন এই পেকুয়া উপজেলা মডেল মসজিদটি ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ও ইসলামিক ফাউন্ডেশন যৌথভাবে নির্মাণ করেছে। নান্দনিক নকশার আধুনিক এই মসজিদ কমপ্লেক্সটি আরব বিশ্বের আদলে নির্মিত। সুউচ্চ মিনারের গম্বুজ বাদেও মসজিদটিতে আরও চারটি গম্বুজ রয়েছে। এর মধ্যে একটি বড় গম্বুজ ও তিনটি ছোট গম্বুজ রয়েছে। মসজিদের নির্মাণ কৌশলী, কারুকাজ সহ সব মিলিয়ে যে কারো নজর কাড়বে এই মডেল মসজিদ। পেকুয়া উপজেলার বারবাকিয়া ইউনিয়নের বারবাকিয়া বাজারের পশ্চিম পাশে প্রকল্পের নকশা অনুযায়ী 40% জায়গার উপর তিনতলা বিশিষ্ট এই মডেল মসজিদটি নির্মাণ করা হয়। প্রতিটি জেলা ও উপজেলায় একটি করে 560টি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন শীর্ষক প্রকল্পের আওতায় তিনতলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মিত হয়েছে। স্থাপনাটি নির্মাণে ব্যয় হয়েছে 14,63,63,000 টাকা। এ মডেল মসজিদে একসাথে 950 জন মুসল্লি নামাজ আদায় করতে পারবে। এর মধ্যে আলাদা প্রবেশ পথসহ 120 জন মহিলার নামাজ আদায়েরও সুব্যবস্থা রয়েছে। আধুনিক সব সুযোগ সুবিধা সহ এ মসজিদে সাধারণ মুসল্লি ছাড়াও মহিলা, অক্ষম ও বয়স্কদের উজু ও নামাজ আদায়ের সুব্যবস্থা রয়েছে। এখানে ইসলামিক ফাউন্ডেশনের অফিস সহ ইমাম প্রশিক্ষণ, হজযাত্রী নিবন্ধন, Islamic research centre, autism corner, এতিমখানা, মৃতদেহ গোসলের স্থান, ইসলামিক লাইব্রেরি ও ইসলামিক বই বিক্রয় কেন্দ্র রয়েছে। এছাড়া এখানে সংশ্লিষ্ট মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও খাদেমের আবাসন ব্যবস্থা সহ গেস্ট রুম, কনফারেন্স রুম ও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে।